প্রগতি সংঘ পাঠাগারের ব্যবস্থাপনায় সার্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী শীতলা মায়ের পূজা অর্চনা তৎসহ অষ্টমপর হরিনাম সংকীর্তন সহ অন্ন মহোৎসব দু হাজার পঁচিশ।
এই জল দিয়েছে কে? পাতায় জল দিয়েছে পাতায় জল দাও।
আমি মহাপ্রভুর রাতুল চরণে আমি শতকোটি প্রণাম জানাই, প্রণাম জানাই শীতলা মা এবং আমাদের জগদ্ধাত্রী মায়ের, জগতের মাতা জগৎ জননী, জগৎ মাতা জগদ্ধাত্রী মায়ের পূজা অর্চনাকে কেন্দ্র করে তারা প্রত্যেক বছরই সামাজিক কর্মসূচি গ্রহণ করেন এবং এলাকার মানুষের কথা তারা মাথায় রেখে প্রত্যেক বছরে নেয় এবছরও সাংস্কৃতিক অনুষ্ঠান, বিচিত্রা অনুষ্ঠান, বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতা এবং মহাপ্রসাদ সেবনের আজকে ব্যবস্থা করেছেন।
আমাদের এই অনুষ্ঠান আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে যেভাবে আমরা করে এসেছি, আপনারা সাহায্য সহযোগিতা করুন। আগামী দিনে আমরা এইভাবে অনুষ্ঠান করতে পারি এবং আপনাদের আনন্দ দিতে পারি।
আজকে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ দিন, তাই আমি মহাপ্রভুর কাছে আমি প্রার্থনা করব মহাপ্রভুর আগমনে এলাকায় শান্তি, সম্প্রীতি এবং প্রগতি, ঐক্য, মৈত্রীতে ভরে উঠুক এবং এলাকার মানুষের আমি সুখ সমৃদ্ধি প্রার্থনা করছি।